শেখ হাসিনার আমলে দেশ ছিল, এখন দেশও নাই। This is not a country. এটা কোনো দেশ না, এইটা কোনো দেশ না। আমি আবারও বলতেছি, এইটা কোনো আমার মুক্তিযুদ্ধের দেশ এটা না। এটাতে কেউ বিপদে পড়লে কে কোথায় যাবে কেউ জানে না। এটাতে এটাতে কোনো নেতৃত্ব নাই, এটাতে কোনো আইন নাই, কোনো আদালত নাই, এটাতে কোনো জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের কোনো সম্মান নাই, কিচ্ছু নাই এখানে। এখানে মানুষ বাইচে আছে আল্লাহর রহমতের উপরে, নাহলে বাইচে থাকারও কথা না। ইচ্ছা করলে একদল লোক এই রাস্তায় বাইরে সব লুটপাট করতে পারে, কেউ আইসা বলবে না তোমরা কেন লুটপাট করো।
আমার আমার
ইচ্ছা করলে দশটা ছেলে একটা কলেজ থেকে বাইরে বা ইউনিভার্সিটি বাইরে গুলশানে যে কোনো বাসায় বলতে পারে, এই তোমরা তো ফ্যাসিস্টের সহযোগী, তোমরা ঘর থেকে বাইরেও, তো আমরা যা আছে দেখি, তোমাদের বাসায় লোক আছে, স্বর্ণ চোরা মানে যা আছে সব লুট করবে। আর লুট করার সঙ্গে যদি মনে করে এত আফসোস মিটে নাই, ঘরের যে নারীরা আছে এরা টান্দা নিয়ে আইলো, কেউ বলবে না কেন নারীকে সাথে নিয়ে যাও। কাজে এটা কোনো দেশ না ভাই, আমি কাউকে দোষ আছি না, এটা আমার কপালের দোষ।
আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন একটু রাখতে চাই যে এই যে রায়টা হলো, এটা নিয়ে রাজনৈতিক দলগুলো বললো যে এটা রাজনীতিবিদদের জন্য বা রাজনৈতিক দলগুলোর জন্য একটা শিক্ষা হয়ে থাকবে, মানে আপনার কি মনে হয় যে এখান থেকে শিক্ষা পেলো রাজনৈতিক দলগুলো?
তা তো নিশ্চয়ই ইউনুস সাহেবের যে বলছে যে কেউ ওই বিচারের ঊর্ধ্বে নয়, এটা প্রমাণ হইলো। এই কথাটা যদি জনাব ইউনুস সাহেব মনে রাখে, এ আমার চেয়ে খুশি আর কেউ বেশি হবে না। ও আর যারা আছে ওনার সঙ্গে, ওই বিদেশ থেকে যাইছে বিদেশি নাগরিক, বাংলাদেশের নতুন রবার্ট ক্লাইভ যারা, কালো রবার্ট ক্লাইভ যারা আইছে মার্কিন নাগরিকরা, এরা যাতে বাপের বেটা হইলে বাংলাদেশে থাকে।